পা রাখলে গাড়ি বাচ্চাকে নিয়ে চলবে। এই 6 মাসের বাচ্চার জন্য দেখেন গাড়ি নিয়ে আসছি, তাও রিচার্জেবল। এটা হলো R1-এর ডিজাইন, 11,500 টাকা, ব্যাটারি চালিত। এটা হলো BMW design, আপনার হলো 14,500 টাকা। দেখেন কত সুন্দর বাইক নিয়ে আসছি। তা ফার্স্টে ছোটটা দেখাই। এটা হলো 6 মাস থেকে, বসা থেকে চালাতে পারবে হলো আপনার 6 বছর পর্যন্ত। দেখেন এটা স্টার্ট দিবেন, সামনে লাইট জ্বলবে, রিয়েল বাইকের শব্দ দিবে। প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর এলইডি লাইট আছে। আর এটা কিন্তু ভাই সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। এই দেখেন একটা দুইটা, টোটাল 4টা চাকা। বাচ্চা ছোট বাচ্চা হলে বৈশা থাকবে, পড়বে না। আর এটা কিন্তু এই যে দেখেন গান শুনতে পারবে, মিউজিক আছে, হরেন আছে, গান বাজনা আছে। আর এটা চালানোর সিস্টেমটা হলো দেখেন আমি একটু দেখাই। এই যে এই সুইচটা আপনার সামনে দিবেন, বাচ্চা এটার উপরে পা রাখলে গাড়ি বাচ্চাকে নিয়ে চলবে। পিছে দিবেন, এটার উপরে পা রাখবে, পিছে আসবে। দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। আবার চাকাগুলো ঘুরলে কিন্তু খুব সুন্দর দেখা যায়। সামনে দেখেন ডিজাইনটা কত সুন্দর, এবং কি লুকিং গ্লাস আছে। সামনের ডিজাইনটা হলো অরিজিনাল R1, বড়দের R1 থাকে সেই R1-এর ডিজাইন। আর নাম্বার 1 ব্র্যান্ড, ঠিক আছে, এখানে লেখাই আছে নাম্বার 1। আর এটার পিছনের শেপটা দেখেন, আপনার নাম্বার প্লেট আছে, ইন্ডিকেটর আছে, সাইলেন্সার পাইপ আছে। একেবারে এক কথায় অরিজিনাল বাইকে যা যা থাকে এখন আপনার ছোট বাচ্চার জন্য কিন্তু বাইকে সেম টু সেম হবে। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে আপনার বাচ্চা এটা 2-2.5 ঘন্টা চালাতে পারবে। আর এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব। আর এটা ইউজ করতে পারবেন 6 মাস থেকে 6 বছর পর্যন্ত। এটা কিন্তু 10-12 বছর বাচ্চা চালাতে পারবে না, 6 মাস থেকে 6 বছর। আর এটা 50 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে, আর বেশি পারবে না। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা। এটা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র 11,500 টাকা আমরা হোম ডেলিভারি দিই, একেবারে বাড়িতে পৌঁছায় দিব, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার মিনি BMW, ঠিক আছে। এটাও ছোট বাচ্চাদের, এখানে বয়স নির্ধারিত করা আছে। দেখেন এখানে লেখা আছে 3 থেকে 8 বছরের বাচ্চা চালাতে পারবে, এখানে কিন্তু লেখাই আছে। আর এটা কিন্তু যখন স্টার্ট দিবেন সামনের লাইটিংগুলো দেখেন কত সুন্দর, রিয়েল একেবারে অরিজিনাল বাইকে যে শব্দ দেয় সেম শব্দ দিবে। প্লাস আপনার এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, মিনি BMW বলা হয় এটাকে। আর এটাও কিন্তু রিয়েল বাইকের মতো হাত ঘুরাইলে চলবে। এটা সামনে দিবেন, পিক আপ দিলে সামনে যাবে, ঠিক আছে। স্পিডটা দেখছেন, আবার মাঝখানে থাকলে স্টপ চলবে না, ব্যাগে দিব, ব্যাগে চলে আসবে, ডান বাম সব দিকে মুভিং হবে, সামনেও যাবে ঠিক আছে? আবার আপনার পিছনেও যাবে। আবার এই যে দেখেন স্পিড কোয়ালিটি একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর স্পিড। একেবারে ছোট বাচ্চা রুমের ভিতরে অনায়াসে গাড়িটা 2-2.5 ঘন্টা চালাতে পারবে। চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ দিবেন। আবার চাইলে এখানে গান শুনতে পারবে। এখানে কিন্তু গান বাজনার অপশন আছে, 1x1 port আছে, তারপরে ব্লুটুথ আছে, সব কিছুই আছে। কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। ছোট ছোট দুইটা বাচ্চা হলে অনায়াসে এটাতে বসে চালাতে পারবে, ছোট বাচ্চা আর কি, বেশি বড় বাচ্চা দুইজন বসতে পারবে না। আর এটা কিন্তু বাচ্চা যখন একটু দুষ্ট মানে চালানো শিখে যাবে তখন সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে। আর যখন বাচ্চা ছোট থাকবে তখন এই সাপোর্ট চাকাটা রাখবেন। আর এটা চার্জ দিবেন হলো এই যেখান থেকে, এটা হলো চার্জিং পোর্ট, ঠিক আছে? সাথে আমরা চার্জার, হেলমেট এগুলো সব দিয়ে দিব। চার্জ দিবেন আর চালাবেন এটা। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করে আসবেন। কিভাবে আসতে হবে আমরা বলে দিব। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/79 নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।